বহরমপুর ব্লকের নিয়াল্লিশপাড়া গোয়ালজান পঞ্চায়েত এলাকায় টিকিয়াপাড়া প্রাথমিক বিদ্যালয়ে বুধবার অনুষ্ঠিত হল দুয়ারে সরকার ক্যাম্প। সকাল দশটা থেকে বিভিন্ন প্রকল্পের সুবিধা পেতে সাধারণ মানুষ ভিড় করে। সাঁইত্রিশটি সরকারি প্রকল্প নিয়ে আয়োজিত এই ক্যাম্প পর্যবেক্ষণ করতে উপস্থিত হন মুর্শিদাবাদের জেলা শাসক রাজর্ষী মিত্র। পাশাপাশি বহরমপুর ব্লকের বিডিও অমরজ্যোতি সরকারও ক্যাম্প পরিদর্শন করেন। কে কি বলেছেন দেখব।
সরকারি নিয়ম অনুযায়ী যা আমাদেরকে নির্দেশ দেওয়া হয়েছে সেই নির্দেশ অনুযায়ী দুয়ারে সরকারের পরিষেবা দেওয়ার জন্য আমরা গতকাল থেকে এখানে আপ্রাণভাবে লেগে আছি। প্রত্যেকটা কাউন্টারে মানুষ আসছেন, প্রত্যেকটা কাউন্টারে রেসপেক্টিভ পরিষেবা পাচ্ছেন। যারা অসুস্থ মানুষ, প্রতিবন্ধী মানুষ, তাদেরকে ব্যক্তিগতভাবে আমি নিজের সঙ্গে করে নিয়ে গিয়ে তারা যে পরিষেবার জন্য এসছেন সেই পরিষেবা তাদেরকে দেওয়ার চেষ্টা করছি। আমাদের সরকারি নিয়ম অনুযায়ী আমরা এখানে সাঁইত্রিশটা পরিষেবা প্রদান করছি। এটা নবম দুয়ারে সরকারের ক্যাম্প। আমাদের গেট, মেন গেট থেকে শুরু করে সিরিয়াল নাম্বার অনুযায়ী আপনার ধরুন কাউন্টার নাম্বার প্রত্যেকটা জায়গায় দেওয়া আছে, যাতে কোনো মানুষের অসুবিধা না হয়। হেল্প ডেস্ক কাউন্টার আমরা চালু করেছি, সেখান থেকে আমরা বলে দিচ্ছি কোন মানুষ কোন পরিষেবা নেবেন, কোন কাউন্টারে যাবেন।
আর আপনার এখানে আমার স্বাস্থ্যসাথী কার্ডটা হয়নি, সেটার জন্যই আমি এসেছি। হ্যাঁ, কাউন্টার সব আলাদা আলাদা, সব ভালো। ভিড় বলতে সেরকম কিছু নেই, কেননা সবার তো হয়ে গিয়েছে। আমি তো স্বাস্থ্যসাথীটাই এসেছি, সেটাতেই আমি দেখলাম, আর তাছাড়া তো আমি দেখিনি।